আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই জানতে চেয়েছিলেন যে স্ত্রীর পিছনের রাস্তায় বা অ্যানাল সেক্স করার উপকারিতা কি বা ভালো দিকগুলো কি কি, বিষয়গুলো নিয়ে জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। বর্তমান বিশ্বায়নের যুগে দেখা যাচ্ছে যে মানুষের রুচি বা তাদের যে চয়েসটা কিন্তু অনেক পরিবর্তন আসছে এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক পুরুষ আছেন তারা শুধু স্ত্রীর যে ভ্যাজাইনা বা যোনিপথে পেনিস প্রবেশ করিয়ে পেনিট্রেশন করার মাধ্যমে সেক্স করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। অনেকে দেখা যায় যে তারা স্ত্রীর পিছনের রাস্তা বা অ্যানাল যে জায়গাটা বলি আমরা পায়ুপথে, এখানে সেক্স করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা এখানে তারা করে বীর্যপাত ঘটাতে চান। তো যদি এই কাজটা করেন তাহলে যার সাথে করা হচ্ছে তার কি উপকারী দিকগুলো আছে এবং যে করছেন তার কি উপকারিতাগুলো আছে সে বিষয়গুলো নিয়ে আমরা জানবো। তো চলুন, প্রথম যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যদি কোনো পুরুষ তার স্ত্রীর সাথে বা অন্য কোনো পুরুষের সঙ্গে যদি অ্যানাল সেক্স করেন তাহলে প্রথম নাম্বার যে উপকারটা হবে, যিনি করছেন বা পুরুষ হিসেবে যিনি আছেন স্ত্রীর সাথে যখন করা হয় তখন তার যে প্রথম নম্বর উপকারটা হবে সেটা হচ্ছে খুব সহজে সে বিভিন্ন প্রকার যৌনবাহিত রোগগুলো আছে এটা আক্রান্ত হওয়ার ঝুঁকিটা বেড়ে যাবে এবং তার মধ্যে দেখা যাবে যে অ্যানাল সেক্স করার কারণে সিফিলিস, গনোরিয়া এবং এসটিডি, এইচপিভি এই ধরনের যে যৌনবাহিত রোগগুলো আছে এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিটা বেড়ে যাবে। খুব সহজে কিন্তু সে ধরনের যৌনবাহিত রোগে আক্রান্ত হবে। দ্বিতীয় নম্বর যে উপকারটা হবে বা যে ভালো দিকটা তার মধ্যে থাকবে সেটা হচ্ছে যখন এভাবে অ্যানাল সেক্স করবে তখন দেখা যাবে পুরুষের যে পুরুষাঙ্গের মধ্যে মল প্রবেশ করে পুরুষাঙ্গটা ফুলে যেতে পারে, ব্যথা হতে পারে, জ্বালা যন্ত্রণা হতে পারে এবং এই জায়গাটায় ইনফেকশন হয়ে ইনফেক্টেড হয়ে যেতে পারে। তৃতীয় নম্বর যে উপকারটা অনুভব করতে পারবে সেটা হচ্ছে আহ এই যে কাজটা করতেছে, এই যে স্ত্রীর যে পিছনের রাস্তায় বা অ্যানাল সেক্সটা করতেছে, এটা করতে করতে একটা পর্যায়ে শুধু স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সমকামিতা অর্থাৎ তার সমলিঙ্গের প্রতি অন্য কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার ঝুঁকি তার মধ্যে বেড়ে যাবে এবং একটা পর্যায়ে দেখা যাবে সে সমকামিতার মতো যে গুনাহের কাজ, নিন্দনীয় ঘৃণিত কাজ, এই কাজে লিপ্ত হয়ে যাবে এবং এটা হওয়ার মাধ্যমে তার জীবনের বর্তমান যে ব্যক্তি জীবন বা দুনিয়ার জীবনে যেমন সে একজন পাপী ব্যক্তি, মৃত্যুর পরে তার জন্য হচ্ছে কঠিন শাস্তির ব্যবস্থা। অর্থাৎ আল্লাহ তাআলা এই বিষয়ে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন কোরআন হাদিসের ব্যাখ্যা অনুযায়ী যে সকল নারী বা পুরুষ যারা সমকামিতার মতো গুনাহে লিপ্ত হবে বা পায়ুপথে সেক্স করবে তাদের জন্য খুবই আযাব বা শাস্তির বিধান রয়েছে এবং কিয়ামতের দিন তারা নাপাক অবস্থায় কিন্তু হাসরের মাঝে উঠবে, এটা কিন্তু স্পষ্টভাবে বলা। তো এই জন্য এই উপকারী দিকগুলো তাদের মধ্যে দেখা দিবে যারা যে করবে, আর যাকে করা হবে সে স্ত্রী হোক বা অন্য কোনো পুরুষ হোক।
তার যে উপকারী দিকগুলো হবে বা উপকারটা আসবে, তার মধ্যে প্রথম নম্বরটা হচ্ছে যে যখন অ্যানাল সেক্সটা করবে তখন দেখা যাবে অতিরিক্ত প্রেশার বা চাপ দেওয়ার ফলে, মানে জায়গাটা তো শুষ্ক, ওটা কিন্তু ভ্যাজাইনাতে যেমন একটা লুব্রিকেশনের ব্যবস্থা থাকে, আল্লাহ তাআলা কিন্তু একটা দিয়ে দেয় প্রত্যেকটা মেয়ের ভ্যাজাইনাতে জায়গাটা পিচ্ছিল করার জন্য, কিন্তু ভ্যাজাইনাতে কিন্তু লুব্রিকেশনের কোনো সুযোগ নেই, যার কারণে দেখা যায় জায়গাটা শুষ্ক থাকবে এবং যখনই আপনি এখানে অতিরিক্ত প্রেশার দিবেন তখন দেখা যাবে যাকে করা হচ্ছে তার অ্যানালটা ফেটে যাবে, অতিরিক্ত ব্লিডিং হবে এবং অতিরিক্ত ব্লিডিং হওয়ার ফলে এই জায়গাটায় বিভিন্ন প্রকার অ্যানাল সংশ্লিষ্ট যে রোগগুলো, বিশেষ করে পাইলসের সমস্যাগুলো, এটা দেখা দেবে, যেমন পাইলস, ফিস্টুলা, ভগন্দর, নালিঘা, এই ধরনের সমস্যাগুলো খুব সহজেই কিন্তু সে আক্রান্ত হবে। দ্বিতীয় নম্বর যে উপকারটা হবে যাকে করা হচ্ছে তার যে অ্যানাল বা আমরা বলি পায়ুপথ, এখানে পায়খানা ধরে রাখার জন্য তিনটা স্পিন্টার থাকে। ঠিক যখন মলটা চাপ আসে তখন ওটা সরে যায়, পায়খানাটা বেরিয়ে যায়, আবার যখন মল আমাদের ত্যাগ করা হয়ে যায় ওটা আবার বন্ধ হয়ে যায়। এই যে স্পিন্টারের যে স্বাভাবিকতা বিষয়গুলো, এটা থাকবে না। পায়খানা আসলে সে পায়খানাটা চেপে রাখতে পারবে না এবং দেখা যাবে যে পায়খানা চেপে রাখতে না পারার কারণে তার বিভিন্ন যে সমস্যাগুলো সেগুলো সৃষ্টি হবে এবং সে কিন্তু দূরের কোনো পথে যাওয়া বা কোনো ভালো ফাংশন অ্যাটেন্ড করা এগুলো তার জন্য খুব কঠিন হয়ে দাঁড়াবে। তৃতীয় নম্বর যে উপকারটা হবে সেটা হচ্ছে যখন নিয়মিত সে অ্যানাল সেক্স করবে এবং এখানে ইনফেকশন হবে, একটা পর্যায়ে তার পায়ুপথে ক্যান্সার হবে এবং এই পায়ুপথে ক্যান্সার হওয়ার ফলে পরবর্তীতে ক্যান্সারের পরবর্তী যে স্টেজগুলো হয়, যে উপকারিতাগুলো আমরা জানতে পারি যে ক্যান্সার হলে কি কি সমস্যা হয়, সেই ধরনের সমস্যাগুলো তার মধ্যে দেখা দিবে। তো এই যে ছয়টি উপকার, অর্থাৎ যিনি করতেছেন তার তিনটা উপকার আর যিনি যার সাথে করা হচ্ছে তার তিনটা উপকার, এই মোট ছয়টা উপকার কিন্তু দুইজন মানুষের মধ্যে দেখা দিবে। তো এই জন্য আজকে থেকে আপনারা চিন্তা করবেন যে আসলে আপনারা অ্যানাল সেক্স করবেন কিনা বা কিভাবে করবেন, সেটা কিন্তু আপনাদের উপরে থাকলো। তবে একজন মুসলিম হিসেবে বলবো, আপনাদের সকলের উচিত এই জায়গা থেকে বেরিয়ে আসা এবং সকল প্রকার অ্যানাল সেক্স বা পায়ুকামিতা, সমকামিতা এখান থেকে বেরিয়ে আসার জন্য। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।